হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে যে প্যানেলটা দিতে যেতেছি সেটা হচ্ছে সম্পূর্ণ একটা ফাইল, ঠিক আছে? অ্যান্টিব্যান চলবে, আইডি ব্ল্যাক লিস্ট কোনো কিছুই পড়বে না, সব কিছু এভরিথিং সব কিছু চলবে, 3D location চলবে, তারপর হচ্ছে 70% হচ্ছে 75% হচ্ছে ডার্ক হেডশট পড়বে, তারপর হচ্ছে অ্যান্টিব্যান নো, একদম পুরোপুরি রিয়েল আইডির মধ্যে নিয়ে খেলবেন, কোনো কিছুই হবে না, ঠিক আছে? আর দ্বিতীয়ত হচ্ছে এই প্যানেলটা সেট আপ একদম ইজি। তারপর হচ্ছে ফ্রি ফায়ার ম্যাক্স হচ্ছে গ্লোবাল ভার্সনটাই চলবে, কোনো কিছু লাগবে না, ঠিক আছে? একদম যদি আপনি প্যানেল যদি আগেও না ইউজ করে থাকেন তাও এটা ইউজ করতে পারবেন, কোনো প্যারা নেই, একদম ইজিলি ইউজ করতে পারবেন, ঠিক আছে? এখন হচ্ছে সেট আপ দেখায়, ঠিক আছে? সেট আপ একদম ইজি, কোনো কিছুই নেই, ঠিক আছে? প্রথমত হচ্ছে আমার কমেন্ট বক্স বা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে? টেলিগ্রামের লিঙ্ক বা আমার চ্যানেলের বায়োতে গেলেই লিঙ্ক পেয়ে যাবেন টেলিগ্রামে, ঠিক আছে? সেখানে যেটা আমার চ্যানেলটা জয়েন করবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, সেখানে আমি ফাইল দিয়ে দিব, ঠিক আছে? ফাইলের পাসওয়ার্ড এখানে পেয়ে যাবেন, সব কিছুই পেয়ে যাবেন এখানে, প্যারা নেই, কোনো কিছুই নেই, ঠিক আছে? দ্বিতীয়ত হচ্ছে প্লে স্টোর যেটা একটা নামাই নেবেন, যদি না থাকে তাহলে নামাই নিতে পারেন, আর যদি থাকে তাহলে তো থাকলোই, ঠিক আছে না? তারপর হচ্ছে ডাউনলোড অপশনে যাবেন, ডাউনলোড অপশনে যেটা টেলিগ্রাম অপশনে যাবেন, এরকম একটা ফাইল থাকবে, ঠিক আছে? ফাইলের হচ্ছে পাসওয়ার্ড আমি এখানে দিয়ে দিব ভিডিওর লাস্টে বা টেলিগ্রাম চ্যানেলেই দিয়ে দিব, ঠিক আছে? পরে হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে এটা এক্সপোর্ট করে এটা, তারপর হচ্ছে একটা ফাইল বেরোবে হচ্ছে ফ্রি ফায়ার ম্যাক্স বলে, এই যে ফ্রি ফায়ার ম্যাক্স বলে একটা ফাইল বেরিয়েছে, এটা হচ্ছে কপি করে তারপর হচ্ছে স্টোর হচ্ছে যেটা অ্যান্ড্রয়েডে যেটা ডাটার যেটা পেস্ট করে দেবেন, ঠিক আছে? আর হচ্ছে অনেক ফোন আর কি রিপ্লেস দেখাইবো, তারপর রিপ্লেস দিয়ে ওকে দিলেই কমপ্লিট, ঠিক আছে? এটা হচ্ছে অনেক ফোনে দেখাইতে পারে, কিন্তু আমার এরকমই, আপনার রিপ্লেস যদি আসে তাহলে রিপ্লেস দিয়ে এটা ওকে দিবেন, রিপ্লেস দিবেন, তাহলেই হবে। আপনার ফাইলের অপশন আর কি ওকে জায়গায় রিপ্লেস লেখা থাকবে, তারপর হচ্ছে উপরে একটা টিক চিহ্ন থাকবে, সেটা দিলেই হবে, ঠিক আছে? আর হচ্ছে দ্বিতীয়ত কথা হচ্ছে আপনার গান স্ক্রিনের অপশনটা আর হচ্ছে ক্যারেক্টার স্ক্রিন অপশনটা, সেই দুইটা হচ্ছে ডাউনলোড করবেন ফুল, এমনি ফাইল লাগানো থাকে ডাউনলোড করে নেবেন, তাহলে হচ্ছে 3D লোকেশনটা দেখাবে, ঠিক আছে? ওকে ডান। এখন হচ্ছে সাবস্ক্রাইব করেন, ফলো করেন, এতটুকুই, আর কিছুই না। এখন ওরা দৌড়া গেম খেলেন, ঠিক আছে?